কিরে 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 কিরে, ও মা গো, হ্যাঁ হ্যাঁ স্কোর শেষ আমাগো।
দেখা এই তো চলে গেল কে?
ও মা গো আল্লাহ, এ তো পুরো তামা তামা করে লিতেছে সব।
আহা,
এই খেয়াল করছো 14 কিল 15 কিল করে লিছে। ম্যাপের অর্ধেক প্লেয়ার কি পিকে নামলো নাকি ভাই? আচ্ছা সব কথা সব দিকে ভাই, নাইমে এই গান পাইলো কেমনে ভাই? আমি তো মাটিতে পাড়া রাখতে পারিনি। কুরুক্ষেত্র বাজা দিছে ভাই পুরাই। আহ অবস্থা দেখছো গাইস, 40 সেকেন্ডে 23 কিল ডান। হ্যাঁ আর রিপোর্টও ডান, সমস্যা নেই ভাই। কি ছিল ওই তো অবস্থা, ওই তো অবস্থা। আর গাইস আরেকটা কথা বলে রাখি, এই ম্যাচে কিন্তু বিবেজ আছে গাইস, ঠিক আছে? বিবেজের হালটা কি হয় তোমরা জাস্ট খালি দেখতে থাকো, শেষের দিকে কিন্তু বিবেজটা আছে। মানে এখন আমি বললাম না, তোমরা যখন মারবে তখনই দেখতে পারবে। আর তাদের রিয়াকশন ভাই ওপি লেভেলের ছিল, কিছু বলার নাই, যার কারণে আমি কিন্তু ভিডিওটা রেকর্ড করছি। ওই তো অবস্থা দাও, পিছনে দেখি এনিমির মিসাইল লাগায় রাখছে ভাই, কেমনে কি। আহা ও উঠছিল ভাই সারিঙ্গান নিয়া, ওই তো অবস্থা, ওই তো আকাশটা নামায় যেতে যেতে আর পিছে পিছে যায় ভাই, কেমনে কি এটা? তাইলে এটা কোন ধরনের হ্যাক ভাই? আবার গাড়িতে খেলতাছে, ওরে যে টাচ করবো এই সাধ্য কারো আছে? ওমা আরে ভাই এই কি দৃশ্য ভাই, এই দৃশ্য দেখে তো আমি মুগ্ধ। আহা ও পুরো একবার মিশা লাগাইছে, পোলাটারে বাঁচতে দিল না, গাড়িতে ধাক্কা মারলো। হইলো কিছু গাইস,
কি আবার জাদু মন্ত্র দিয়ে মারিচ্ছে।
কি বলবো গাইস, মানে এই যে এই যে গাইস, Xraboni, Xraboni আপু শেষ শেষ। আহা আবার উঠছিল, সেই গাড়ি থামাইতেছে ভাই, ইমোট দিবে সে, রোজ ইমোট দিতেছে দেখছো বটের, একে তো লাগাই খেলতেছে মাল, আবার ইমোট দেয় বিবেস প্লেয়ারে।
স্নাইপার দিতাম আমি স্নাইপার নিয়ে ঘুরতেছি একটা।
গেছে, দিছে দিছে, এদিকে ওইটা।
ভাইয়া এটা থেকে বাঁচতে হলে দৌড়াইতে হবে, এটা থেকে বাঁচতে হলে দৌড়াইতে হবে। ভাই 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 ইমোট দিচ্ছে। ভাই এটা কি ছিল?
গাইস Xraboni আপুর রিয়াকশন দেখছো, পুরো ওপি লেভেলের ছিল। এখন আছে ময়নার মা, ময়নার মার ধরবো, প্যারা নেই, চিল, জাস্ট দেখতে থাকো। মানে কি ভাই এগুলা? হ্যাঁ এই যে এই যে দিল দিল দিল, শেষ, ময়না আপু শেষ।
আমি তো আছি। হ্যাঁ।
আহা আবার Xraboni বসিল নে, এগুলো নামাইছে ভাই। ভাই 40 কিল গাইস, মানে মাঝে আমি রেকর্ড করতে চাই না প্রায় সময় পরে, বাট কি বলবো ভাই, এই ম্যাচে বিবেসরেও ছাড় দেয় নাই।
এটা কোনো কথা?
ময়না প্লেয়ার আসতেছে।
আমারও মারবে আমার।
ভাই ওরা মেয়ে, আমি ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই
আল্লাহ, ভয় পেয়ে গেছি।
লল।
এবং ঢুকো না,
জয় ভাই রিভাইভ দিম কেতে হুদাই, জয় ভাই রিভাইভ দিম কেতে
ছি,
ঢুকো না, ঢুকো না, তুমি আমার ইভেন্ট করো, আমার ইভেন্ট করো।
হুদাই, জয় ভাই রিভাইভ দিম কেতে হুদাই মিয়া,
ময়না প্লেয়ার আসতেছে।
কোনো কথা, আমারও মারবে আমাকে।
ভাই ওরা মেয়ে,
ভাই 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 লল।
এবং ঢুকো না, ঢুকো না, ঢুকো না, তুমি আমার ইভেন্ট করো, আমার ইভেন্ট করো।
জয় ভাই রিভাইভ দিম কেতে হুদাই, জয় ভাই রিভাইভ দিম কেতে হুদাই, জয় ভাই রিভাইভ দিম কেতে হুদাই মিয়া।
ভাই এটা থেকে বাঁচতে হলে গাড়ি নিয়ে ঘুরতে হবে, এটা থেকে বাঁচতে হলে ঘুরতে হবে, গাড়ি নিয়ে ঘুরতে হবে এটা নিয়ে।
গাড়ি ঘুরবো তো, আমার ইভেন্ট করো, আমার করে আমি গাড়ি নিয়ে ঘুরবো।
মানে গাইস কি বলবো বলো, তোমরা কমেন্ট বক্সে হ্যাকারে ধুয়ে দাও, আমি কিছু বলবো না। মানে দুইটা বিবেস লেডি ইউটিউবারও ছাড়লো না, ঠিক আছে, কি বলবো, কিছু বলার নাই। ওই দেখো পোলাটা গাড়ি লয়ে যেতেছে আর পিছিয়ে লাগাই দিচ্ছে মিসাইল, ওটা হইলো, আবার গাড়ি ধাক্কা দিয়ে মেরে দিল। বাহ, খালি ড্যামেজ আর ড্যামেজ ভাই, ড্যামেজ আর ড্যামেজ। কি সুন্দর যেন লাগবো দেখতে। দাও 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 না, কোনোভাবে কি হ্যাকারতে বাঁচার কোনো উপায় নাই। শেষ, স্কোর শেষ, 50 কিল। আরে ভাই কিল নোটিফিকেশন তো তাকাও। ওই আরেকটা, ও এইটা ভাই ভালো ছিল, এইটা ভালো ছিল ভাই। পিক আপের পিছনে মিসাইল, তাও ছাড় দিল না। গাড়ির থেকে নাইমে মারল রে। এ কে রে ভাই, এ কে? এই যে শেষ। আহা, ময়নার মাগো স্কোয়াডের টিমমেট শেষ, ওয়াইপ আউট, শেষ। লাস্ট প্লেয়ার ছিল এটা। 56 কিল গাইস, এটা মনে হয় সবচেয়ে হাইস্ট রেকর্ড এই হ্যাকারের। মানে আমি মনে হয় না যে এর আগে এত কিল দেখছি কোন ম্যাচে কোন হ্যাকারের। এখানে লাস্ট প্লেয়ার মনে আছে কয়েকটা, শেষ, টেলিপোর্ট করতেছে, শেষ, ওয়াইপ আউট। 58 কিল গাইস, ভাবা যায় এক ম্যাচে 58 কিল করে বুইয়া। তারপর বিবেস প্লেয়ারও ছিল পুরাই গাইস, মানে তামা তামা করে দিছে। বাট গাইস এই খেলার কোনো দাম নাই, তোমরা সবাই জানো। সো ভাই 2 দিন 3 দিন 4 দিন 5 দিন 1 মাস 2 মাস খেলতে পারবে, তারপর আর নিজের কাছে মজা লাগবে না, ও নিজে থেকে পরে একবার দিয়ে দিবে। সেটা হলো রিটেলি কথা আর কি, আর কিছু বলবো না। সো তো গাইস তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও, ভালো লাগলে অবশ্যই গাইস পেজ ফলো করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।